চৈত্রের ঝড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু মানুষের বসতঘর। ঘটনা দক্ষিণ মাতারবাড়ি চন্দ্রসাগর দিঘির পাড়। ঘটনার বিবরণ দিতে গিয়ে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা জানান, শনিবার রাত 11টা নাগাদ কালো মেঘের ঘনঘটা দেখা যায় আকাশে। মুহূর্তের মধ্যে ব্যাপক ঝড় তুফান ও বাতাস শুরু হয়। কয়েক মিনিটে ঝড় তুফানে বসতঘরের ছাউনি বহুদূরে উড়িয়ে নিয়ে যায়। ভেঙে পড়ে ঘুমন্ত অবস্থায় বহু মানুষের বিছানার উপর ঘরের ছাউনি। ঝড় তুফানে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয় ঘরের বিভিন্ন আসবাবপত্র। নিজেদের প্রাণ রক্ষার্থে কেউ আবার বিছানার নিচে আশ্রয় নেন, আবার কেউ এই ঝড় তুফানে বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নেয় বলে জানান। বিভিন্ন গবাদি পশুর থাকার ঘর ভেঙে পড়ে ঝড় তুফানে। ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা জানান, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকার উপর দাঁড়িয়েছে। অন্যদিকে ত্রিপুরেশ্বরী কলোনি এলাকায় সড়কের উপর ভেঙে পড়ে বহু বড় বড় গাছপালা থেকে শুরু করে বৈদ্যুতিক খুঁটি। ভয়াবহ ঝড় তুফানে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয় শনিবার রাতেই। জানা যায়, দমকল বাহিনীর কর্মীরা বেশ কয়েকজন গ্রামবাসীকে বসতঘরের নিচে চাপা পড়ে থাকা তিনজনকে উদ্ধার করে রাতের অন্ধকারে। রবিবার সকালে গোটা মাতারবাড়ি সহ উদয়পুরে বিধ্বংসী ধ্বংসলীলার ঘটনা ছড়িয়ে পড়তে ক্ষতিগ্রস্ত এই গ্রামটিতে ভিড় জমান সাধারণ মানুষ। জানা যায়, রাতেই প্রশাসন গোটা বিষয়ে খোঁজ খবর নেয়। সাধারণ মানুষ দাবি করে প্রশাসন থেকে যেন তাদের কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এখন দেখা, লোকসভা ভোটের মুখে এই ধরনের ঝড় তুফানে বিধ্বংসী ধ্বংসলীলা ঘটে যাওয়ায় প্রশাসন কতটুকু সাহায্য করে সেদিকে তাকিয়ে রয়েছে অসহায় গ্রামবাসীরা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
তো প্রায় 11:30টার মতন বাজে।
গতকাল রাত্রে?
গতকাল।
আচ্ছা।
রাত্রে। খাওয়া দাওয়া করে এসে আমরা মাত্র ঘুমাইছি, এর মধ্যে দিয়ে এসে তুফানটা পড়াপড়ি অবস্থা হয়ে গেছে। কোনো রকমে আমার মেয়ে আছে।
আচ্ছা।
বাইর করছি আর কি।
কটা ঘর আপনার ক্ষতিগ্রস্ত?
আমার তিনটা ঘর গেছে।
আচ্ছা, এই যে কি কি ক্ষতি হয়েছে আপনার সমস্ত জিনিসপত্র?
এই তো দেখা যাইতেছে সব নষ্ট হয়ে গেছে।
কটার দিকে ঘটনাটা?
হ্যাঁ, প্রায় 11:30টা।
কি করেন আপনি পেশায়?
কাজ করি।
আচ্ছা। আপনি আহত হয়েছে কেউ?
এমনি টুকটাক মেয়েটা ব্যথা পাইছে, নিজের পাও কেটে গেছে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা মাতারবাড়ি চন্দ্রসাগর।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে আনুমানিক আপনার ধারণা?
বিশাল কিছু, তিনটা ঘর শেষ হয়ে গেছে গা পুরা।
মানে প্রায় লক্ষাধিক টাকার উপর?
কেমন হয়েছিল? বেশি হইবো আরো।
তো দেখলাম এমন তুফানের কোনো ইয়ে নাই, এই আবহাওয়া নাই। হঠাৎ করে আকাশে ডাক দেওয়া শুরু করলো, দুই চারটে ডাক দিল। ডাক দেওয়ার পরই আটকা করে মানে বাতাস ছুটলো, এমন বাতাস ছুটলো যেটা কল্পনার অতীত। আমরা বুঝে উঠতাম, বুঝে ওঠার আগেই চাল উড়ে নিয়ে গেছে। কই নিচে নিজেরাও বুঝতাম পারি না। এদিকে আমার নাতি টাতি মেয়ে টেয়েও কালকে আইসে বাড়ি, মানে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছে সোজা হিসাব।
কেমন ক্ষতি হয়েছে আপনার?
প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ। আমার তো দেখতেই আছেন, এটা দেখাই যায়।
আহত হয়েছে কেউ এমনিতে?
না, আহত হয়েছে না।
প্রশাসন থেকে আইছে কেউ?
হ্যাঁ, প্রশাসন থেকে রাত্রে আইছিল, আইসে যে এখন পর্যন্ত আমার লগে কোনো যোগাযোগ হয়েছে না।
আচ্ছা, ক্ষতির পরিমাণটা কত হইব?
ওই তো এটা আমি তো অনুমান করতাম পারতেছি না এখন।
কোন জায়গাতে ঘটনা?
এটা তো মাতারবাড়ি।
কত নম্বর ওয়ার্ড আপনাদের?
4 নম্বর ওয়ার্ড, চন্দ্রসাগর দিঘির পাড়।
কয়টা ঘর আপনার ক্ষতি হয়েছে? আপনার কয়টা ঘর ক্ষতি?
আমার তো বারিন্দা আর এই ঘরটা।
একটা ঘরে?
একটা ঘর, একটা বারিন্দা।
এটা কি সরকারি ঘর না আপনার?
এটা সরকারি ঘরই আছে।
ছোলা গেছে, 3টা ছোলার সময় ঘরটা পড়ে গেছে, এরপরে চাল লই গেছে গিয়া, এরপর বেড়াটি রয়েছে, আর যা জিনিস যা আছে সব তো হয়ে গেছে, ইলেকট্রিক গেছে গিয়া।
বসত ঘরও নষ্ট হয়েছে?
বসত ঘর তো নষ্টই, আমরা ঘরে তো একটা বসত ঘর তো এই তো নষ্ট। এরপরে ওই এই ঘরের বেড়া গোড়া নিচে গিয়া, দরজা মরজা নিচে গিয়া, ইলেকট্রিক ওই জানলা নিচে গিয়া।
কোন জায়গাত ঘটনাটা? এ এলাকাটার নাম কি?
হ্যাঁ?
এই এলাকার নাম কি?
এটা 4 নাম্বার ওয়ার্ড।
নাম কি? নাম কি? জায়গাটার নাম?
চন্দ্রসাগর পাড়।
মাতার বাড়ি?
মাতার বাড়ি, চন্দ্রসাগর পাড়।
প্রশাসন থেকে কি কেউ আইছে এখনো পর্যন্ত?
হ্যাঁ?
প্রশাসন থেকে কেউ আইছে নি?
আইছে, ও আরেকটা হ্যাঁ।
আইয়া গেছে?